লাগে একটু আওয়াজ দেন, কোন দুনিয়ায় পাঠাইলা আল্লাহ রে, আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা। বর্তমানের ভোলা মাইয়া সমান সমান মাপ, লম্বা চুল কাটিয়া মাইয়ায় মাথায় লাগায় ক্যাপ। বর্তমানের ভোলা মাইয়ার সমান সমান মাপ, লম্বা চুল কাটিয়া মাইয়ায় মাথায় লাগায় ক্যাপ। আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে, আল্লাহ রে, আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা। সবাই কোন দুনিয়ায় পাঠাই। হিন্দি গানের টান মারিয়া রাস্তাঘাটটা যায়, পোলা না মাইয়া তারে চিনা বড় দায়। আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? হিন্দি গানের টান মারিয়া রাস্তাঘাটটা যায়, পোলা না মাইয়া তারে চিনা বড় দায়। আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে, আল্লাহ রে, আল্লাহ রে, কোন দুনিয়ায়, সবাই কোন দুনিয়ায় পাঠাইলা। আছে না নাই? বর্তমানের ভোলা মাইয়া দেখাই কি কারবার, মগায় পিছে মগি সামনে হুন্ডারি ড্রাইভার। এই ভাইরাস বাংলাদেশে আছে না নাই? যুবক যারা ইন্টারনেট ব্যবহার করো, মাত্র কয়েকদিন আগের ঘটনা, আমরা তো বউ ডাইতে বউর বাড়িতে যাই। কিছুদিন আগে এক মহিলা বধূ সাইজা হুন্ডা নিয়া আর ওয়ান ফাইভ নিয়া জামাই উড়াইতে জামাই বাড়িতে গেছে। আমি তো মনে করি বাংলাদেশে যে অবস্থা চলতেছে, এখনো পর্যন্ত যদি নিজের বাড়ির থেকে পরিবর্তন না ঘটে, নিজের ফ্যামিলির থেকে পরিবর্তন না আসে, এখন তো মেয়েরা রাস্তায় ইভটিজিং হয়, পুরুষ অপেক্ষা করো, যে হারে নারী বাড়তেছে, কয়েকদিন পরে রাস্তার মোড়ে মোড়ে পুরুষ ইভটিজিং এর শিকার হবে। কথা ঠিক না বেঠে? তাহলে সমাজ পরিবর্তন হওয়া দরকার আছে না নাই? আমি তো মনে করে বন্ধু, আমি মৌলবী চিল্লায় দশ বছরে যেটা করতে পারবো না, তুমি আজকে কই কোরআনের আয়াতের উপর সিদ্ধান্ত গ্রহণ করে নিজের মার যদি বলো বেপর্দা হয়ে রাস্তায় বের হওয়া যাবে না, নিজের বোনকে যদি বলো বেপর্দা হয়ে রাস্তায় বের হওয়া যাবে না, নিজের ওয়াইফকে যদি বলো বেপর্দা হয়ে রাস্তায় বের হওয়া যাবে না, নিজের পরিবারের থেকে যদি কোরআনের আইন বাস্তবায়িত বাস্তবায়িত হয়ে যায়, মসজিদের ইমাম, মসজিদের মুয়াজ্জিন এবং কি মাহফিলের ওলামায়ে কেরাম পাঁচ বছর বয়ান করে যেটা করতে পারবে না, তুমি তোমার বাড়ির থেকে একদিনে সিদ্ধান্ত গ্রহণ করলে পাঁচ বছর বয়ানের চাইতে এটা বেশি কার্যকর ভূমিকা পালন করবে। কথা ঠিক না বেঠে? এর জন্য নিজের পরিবারের মধ্যে ইসলাম ঢুকানোর দরকার আছে না নাই? আল্লাহ আমাদের হেফাজত করেন, চিল্লায় আমিন কর।
যুবক আজকে ওয়াদা দাও, বিবাহ করবো, নিজের বোর চেহারা কেউ দেখবে না। তারা কথা কয় না। আমার বউ আমি দেখবো, অন্য কারো দেখার সুযোগ নাই। কথা কও ঠিক না বেঠে? তোমার বউ অন্য কেন কেন দেখবে? তোমার তো কমন সেন্সের অভাব। তোমার জিনিস তুমি দেখবে, অন্য মানুষ দেখবে কেন? আল্লাহ তোমার জন্য যেটা জায়েজ করছে একান্তই তোমার জন্য জায়েজ। তোমার বউ অন্যজনে দেখবে, আরে ভাবি, খালা, মামি, এগুলো বা কি এর ভাবি?
তোমার জন্য যায়, তোমার বউ অন্যজনে দেখবে।
ভাবি বলতে কোনো শব্দ নাই। ভাবি বলতে শব্দ থাকলে খালি মুখে মুখে থাকবে।
শব্দ নাই, খালি মুখে মুখে থাকবে।
বন্ধুর বউ ভাবি যতই মহব্বতের মহব্বত হোক, আমার বউ আমি দেখবো, বন্ধু আসো পাঁচশো আসো, কিন্তু ঘরের বাইরে ঘরে ঘরের ভেতরে ঢোকার টাইম নাই।
আমার বউ আমি
কথাটা ঠিক না বেঠে?
অন্তত একটা ওয়াদা দিবা, বিবাহ করব, নিজের ওয়াইফকে কাউকে কাউকে দেখতে দিব না। যারা কথা কয় না ওরা খালি কইতাছে আমার বউরাতে আমি বাজার করাই হুজুর।
আপনি এটা কি কইলেন আজকা? ভাই, বাজার করাও প্রবলেম নাই, কিন্তু বাজারের ভরসা যেন থাকে।
বোরকা যেন থাকে।
আর তুমি ঘরে বইয়া থাইকা বউরে বাজারে দিও না যে আমার তো ঘুম ধরছে, বাজারটা তুই কর, এই কাম যেন না হয়। একান্তই মা বোন বাজার করবে যদি পুরুষ বাড়িতে না থাকে, অন্তত খাওয়ন তো লাগবো, কিন্তু পর্দার বাহিরে গিয়া নয়। অবশ্যই পর্দার আন্দারে থেকে কথা কও ঠিক না বেঠে? আসল মূল বয়ান এখানে বসে পবিত্র কোরআনুল কারীম সূরা জুমার চব্বিশ পারা তিন পৃষ্ঠা নয় নম্বর লাইন তিপ্পান্ন নম্বর আয়াত। এই এক আয়াত আমি তেলাওয়াত করেছি। এই আয়াতের অনেক ব্যাখ্যা বিশ্লেষণ, অনেক লম্বা আলোচনা, আমি লম্বায় যাব না, সংক্ষেপ আমি আপনাদেরকে বলি।
আমি আপনাদেরকে বলি, এই আয়াতের মধ্যে আল্লাহ এক শ্রেণীদের এক শ্রেণীর অসুস্থ ব্যক্তিদেরকে আল্লাহ ডাকছেন, রোগীদেরকে আল্লাহ ডাকছেন, এক শ্রেণীর অসুস্থ যারা তাদেরকে আল্লাহ ডাকছেন।
এই আয়াতের মধ্যে আল্লাহ এক শ্রেণীদের এক শ্রেণী অসুস্থ ব্যক্তিদেরকে আল্লাহ ডাকছেন, রোগীদেরকে আল্লাহ ডাকছেন, এক শ্রেণীর অসুস্থ যারা তাদেরকে আল্লাহ ডাকছেন। এখন যদি বলেন হুজুর অসুস্থ ব্যক্তিদের আয়াত আমাদের এখানে পড়ে লাভ কি?
আমাদের এখানে পড়া লাভ কি?
এখন আপনি যদি সুস্থ নিজেকে মনে করেন, এই কোরআনের আয়াত অনুযায়ী আমি এই কোরআনের আয়াতকে রিচার্জ করে বের করছি, এখানে যারা বসছেন প্রত্যেকেই এই রোগের রোগী, এখানে ওলামা একরাম যারা আছে তারাও এই রোগের রোগী, আপনারা যারা বসে আছেন তারাও এই রোগের রোগী।
নিজেকে মনে করেন কোরআনের আয়াত অনুযায়ী আমি কোরআনের আয়াত এখানে প্রত্যেকেই এই রোগের রোগী, যারা আছে তারাও এই রোগের রোগী, আপনারা যারা বসে আছেন তারাও এই রোগের রোগী।
এখন যদি কোনো আপনি ডাক্তারি কোন জায়গায় পড়ছেন যে মাগার চেহারা দেখে রোগ ধরে ফেলছেন? আমি ডাক্তারি পড়ি নাই কোন জায়গায়, কিন্তু আপনার চেহারা দেখে আমি রোগ ধরি নাই, এই কোরআনের দিকে তাকাই আমি রোগ ধরছি।
তাকাই আমি রোগ ধরছি।
বন্ধু, আল্লাহ যেই রোগের কথা বলছেন, তবে আপনার জন্য একটা সারপ্রাইজ আছে।
রোগের কথা বলছেন,
আল্লাহ ডাক ডাকায়, বান্দা, এই রোগ থেকে মুক্তির জন্য এক টাকার নাপা ট্যাবলেট খাওয়ানো লাগবো না, একটা ফার্মেসিতে তিন টাকার ওষুধ কেনার লাগবো না, এই রোগ থেকে মুক্তির জন্য কোনো হসপিটালে ভর্তি হওয়ার প্রয়োজন নাই।
এই রোগ থেকে মুক্তির জন্য এক ট্যাবলেট একটা ফার্মেসিতে তিন টাকার ওষুধ, এই রোগ থেকে হওয়ার এই আয়াতের মধ্যে আল্লাহ ট্যাবলেট দিয়ে দিছে,
এই আয়াতের মধ্যে আল্লাহ রোগের একটা ট্যাবলেট দিয়া দিছে। কোন বান্দা যদি খায়া ফেলে, আল্লাহ ডাক ডাকায়, বিনা পরিশ্রমে বিনা টাকা পয়সায় আমি আল্লাহ এত বিশাল রোগ থেকে তোমাকে মুক্তির ব্যবস্থা করে দেব।
বিনা বিনা টাকা পয়সায় আমি আল্লাহ এত বিশাল রোগ থেকে তোমাকে মুক্তি ব্যবস্থা।
সুবহানাল্লাহ নয় জনে কইছেন, আড্ডি ডাক দকায় আমারে দেখা মরব না।
আমার দেখা
সুবহানাল্লাহ এক লগে জোরে কন। আল্লাহ এই আয়াতে যেই রোগীদেরকে ডাকছেন, এই ঔষধ টাকা ছাড়া যদি রোগ থেকে মুক্তির ব্যবস্থা হয়ে যায়, রোগ যদি থেকেই থাকে, তাহলে আজকের এই মাহফিল থেকে রোগের ঔষধটা নিয়া ঔষধ খায়া এই রোগ থেকে মুক্তির ব্যবস্থা পাওয়ার দরকার আছে না নাই?
রোগীদের টাকা ছাড়া যদি ব্যবস্থা হয়ে যায়, থেকেই থাকে, তাহলে আজকের এই মাহফিল থেকে ওষুধটা নিয়ে ওষুধ খায়া
এখন যদি বলেন হুজুর এই রোগের নাম কি?
রোগের নাম কি?
এই রোগের নাম নিজের নফসের উপর জুলুম, এই রোগের নাম শয়তানের ধোকায় পড়া গুনাহ।
এই রোগের নাম নিজের নফসের উপর জুলুম, এই রোগের নাম শয়তানের ধোকায় পড়া গুনাহ।
এখানে যারা বসছি, যুবক ভাই যারা আছেন, আমি সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, একজন মানুষ কি বলতে পারবেন যে হুজুর আমি আমার জিন্দিগিতে কোনো অপরাধ করি নাই, আমি জিন্দিগিতে কোনোদিন কোনো গুনাহ করি নাই, আমি জিন্দিগিতে শয়তানের ধোকায় পড়ে অন্যায় করি নাই, নফসের উপর জুলুম করি নাই, আমার জিন্দিগিতে একটা গুনাহ নাই, এমন কোন বান্দা কি আছেন যে হুজুর আমার শরীরে কোনো গুনাহ নাই?
এখানে যারা বসছে, যুবক ভাই যারা আছেন, আমি সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, একজন মানুষ বলতে পারবেন আমি আমার জিন্দেগিতে কোনো অপরাধ করি নাই, আমি জিন্দেগিতে কোনো গুনাহ করি নাই, জিন্দেগিতে শয়তানের ধোকায় পড়া অন্যায় করি নাই, নফসের উপর জুলুম করি নাই, আমার জিন্দেগিতে একটা গুনাহ নাই। কি আছেন যে শরীরে যদি কেউ থাকেন একটু
যদি কেউ থাকেন একটু হাত তোলেন, আমি তার চেহারা দেখবো যে কোনো গুনাহ নাই আমার।
গুনাহ নাই, গুনাহ নাই।
তার মানে সকলেই গুনাহ করছি কম আর বেশি।
সকলেই সকলেই
তার মানে এই আয়াত অনুযায়ী আপনি অসুস্থ, আপনি রোগী।
আপনি অসুস্থ, আপনি রোগী,
তবে আল্লাহ এই অথুরার মানুষদেরকে ডাক দেখায়, মানুষ গুনাহ যদি হয়ে যায়, শয়তানের ধোকায় পড়ে যদি অন্যায় করে ফেলো, দেড় হাজার বছর আগে আমি আল্লাহ তোমার জন্য ঔষধ বানায় রাখছি, যদি খাও আমি আল্লাহ এই নিজের নফসের উপর জুলুম নামক যেই রোগ, শয়তানের ধোকায় পড়ে যেই গুনাহটা করেছো, যেই অন্যায়টা করেছো, যেই রোগের রোগী হয়ে গেছো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে এই রোগ থেকে মুক্তির ব্যবস্থা করে দেব।
গুনাহ যদি হয়ে যায়, অন্যায় করে বানায় রাখে, যদি খাও আল্লাহ এই নামক রোগ, শয়তানের গুনাহটা করেছো, রোগী হয়ে গেছো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে
জবান বন্ধ নয়, চিল্লা সুবহানাল্লাহ। এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরদের মধ্যে অনেক মুফাসসির ভিন্ন ভিন্ন আলোচনার মধ্যে অন্যতম একটা মুফাসসির, যার নাম আল্লামা জমির উদ্দিন নানুপুরী।
আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরদের মধ্যে অনেক মুফাসসির ভিন্ন ভিন্ন আলোচনার অন্যতম একটা মুফাসসির যার নাম